আমি বলছি ভাই, রাত বারোটার পরে আমরা আর একটি এন্ট্রি নেব না। এর জন্য করে বলছি ভাই, দেখতে আমাদের এখন ঘড়ি টাইম নটা তেত্রিশ, আর নেব মাত্র দু ঘন্টা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। আমরা এরপরে আর একটি এন্ট্রি নেব না। এর ভিতরে যত টিম হবে আমরা সেই টিমকে নিয়ে খেলা শেষ করে দেব ভাই। এর জন্য করে বলছি ভাই, অযথা সময় নষ্ট না করে আমাদের কাউন্সিলের খাতা এসে নাম গতিমুক্ত করে যান। আমাদের এনটিভি মাত্র চারশো এক টাকা। এর জন্য বাইরে থেকে যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান।
এটা ই গ্রুপের খেলা। ছোট রাজু, হেবলো, হুজাইফা, সেন্টু বা ছোট বাবু সোনা, এই সমস্ত খেলা একজন করে খেলবে।
যদি থাকো জার্সি দাতা এবং পাঁচ নম্বর পনেরোশো টাকা দাতা লাল মন্ডল, যদি তুমি এসে থাকো ভাই আমাদের কাউন্সিলে এসে দেখা করো।
যারা এন্ট্রি ইচ্ছুক মাঠে চলে আসো। আজ রাত বারোটার পরে কোনো এন্ট্রি নেবে না। আজকের এই খেলা শেষ হবে, খেলা শুরু হবে, শেষ হবে। যারা এন্ট্রি কাটতে ইচ্ছুক মাঠে চলে আসো। রাত বারোটার পরে কোনো এন্ট্রি নেবে না। রাত দশটায় লটারি হবে, কিন্তু রাত বারোটার পরে কোনো এন্ট্রি নেবে না।
বাইরে থেকে যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের এসে এন্ট্রি করে যায়।
যারা এন্ট্রি কাটতে ইচ্ছুক চলে আসো। আজকের শুরু হবে, অলরেডি শেষ হবে, কোনো খেলা স্থগিত পাবে না।
আজকের আমাদের শেষ খেলা, রাত বারোটার পরে আর আমরা।
খেলা শুরু হবে, শেষ হবে।